বনগাঁ দুর্গাপুজোর যে গাইডলাইন, তোমরা কি খবর সবার, সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। এই মুহূর্তে রয়েছি আমি বনগাঁ স্টেশনে, আর বনগাঁ স্টেশনে আসছি, আর তার মেন কারণ কিন্তু আজ কিন্তু বনগাঁ পুজো প্রস্তুতি না, আজ কিন্তু তোমাদের দেখাবো বনগাঁ দুর্গাপুজোর যে গাইডলাইন তোমরা এতদিন ধরে চেয়ে এসছো সেটাই। কলকাতার পর কিন্তু আমাদের এই বনগাঁ শহরকে দুর্গাপুজোর দ্বিতীয় বৃহত্তম শহর হিসেবে ধরা হয়, আর এই বনগাঁ শহরে কিন্তু পঞ্চাশটারও অধিক দুর্গাপুজো হয়ে থাকে। তো এই তারই একটা ছোট গাইডলাইন আমি তোমাদের শেয়ার করবো পার্ট ওয়ান পার্ট টু করে, আর যার প্রথম পার্টে থাকবে পনেরোটারও বেশি দুর্গাপুজো একদম গাইডলাইন সহ। তো চলো আরেকটা কথা বলি, অনেক ইউটিউবাররা আসে বনগাঁ দুর্গাপুজো কভার করতে, কিন্তু দশটার বেশি পুজো কিন্তু তারা দেখাতে পারে না। আমি কিন্তু এই পার্ট ওয়ান এবং পার্ট টু মিলিয়ে ঠিক তো তিরিশটারও বেশি দুর্গাপুজো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো একদম প্রথম থেকে যেরকমভাবে আমি যাচ্ছি তেমনভাবে তোমরা চলে যাও, কোনো ম্যাপ দেখার দরকার নেই যারা প্রথমবার আসছে বনগাঁ দুর্গাপুজো দেখতে। তো চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সঙ্গে সাথে শেয়ার করে দিও। এই কিন্তু রয়েছে আমার শহর বনগাঁ জংশন বা বনগাঁ স্টেশন, তোমাদের দেখাতে পাচ্ছি। ঠিক তোমরা রানাঘাটতে আসলে এই এক নম্বরে নামাবে, আর শিয়ালদা বা বারাসাত দিক দিয়ে আসলে কিন্তু দু নম্বর বা তিন নম্বরে নামাবে। তো এই রয়েছে স্টেশন। স্টেশন একদম অপোজিটে কিন্তু একটা পুজো হয়, যেটা হচ্ছে নিউ কল্যাণ সমিতির পুজো, ঢাকাপাড়ার পুজো নামে জানা যায়। তো ওই তার কিন্তু প্রস্তুতি চলছে। আর এই কিন্তু ওভারব্রিজ রয়েছে, এই ওভারব্রিজ রয়েছে, চলো দেখাচ্ছি তোমাদের। দেখাতে পাচ্ছি বনগাঁ স্টেশন। বনগাঁ স্টেশনে তোমরা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে এই যে দেখতে পাচ্ছ একটা বিল্ডিং রয়েছে, তারপরেই কিন্তু চলে আসে এই যে বৈজয়ন্তী ক্লাবের পুজো সেটা। তো তোমাদের রুট একটু বলে দিই, এই সামনে দিয়ে বেরিয়ে কিন্তু তোমরা চলে আসতে পারো আলো দেখতে দেখতে ঠিক বৈজয়ন্তী ক্লাবের এই পুজো মণ্ডপ দেখতে। তিরানব্বইতম বর্ষে তাদের বিশেষ আকর্ষণ রয়েছে কিন্তু নবান্ন উৎসব, তারই কিন্তু এখানে প্রস্তুতি চলছে বেশ জোর কদমে। বৈজয়ন্তী ক্লাবে কিন্তু নবান্ন উৎসবে বেশ করে কিন্তু এবছর যে পূজা মণ্ডপ সেটা সেজে উঠছে। এরকমভাবে কিন্তু প্যান্ডেলের স্ট্রাকচার চারি সাইড দিয়ে করা হয়েছে, মাঝখানে কিন্তু আরও একটা বিশেষ আকর্ষণ থাকছে। তো যখন প্রস্তুতি দেখাতে আসবো তখন কিন্তু তোমাদের দেখাতে পারবো কি হচ্ছে। চলো নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক। বৈজয়ন্তী ক্লাবের পুজো দেখালাম, এবার কিন্তু ঠিক স্টেশন থেকে বেরিয়ে রাস্তায় চলে যাবো, আর সেখান থেকে কিন্তু চলে যাবো সাহাপাড়া প্রফুল্লনগর সংস্কৃতি চক্রের যে পূজা মণ্ডপ সেটা দেখানোর জন্য। এই কিন্তু সামনে বনগাঁ স্টেশন, এখান থেকে কিন্তু আমি বেরিয়ে এলাম। তোমরা কিন্তু বৈজয়ন্তী ক্লাবের পুজো দেখে এই পাশ দিয়ে ঠিক চলে আসতে পারো। এখানে সামনে শিব মন্দিরের যে পুজো সেটা কিন্তু রয়েছে, সেটা দেখে চলে আসতে পারো। এখান থেকে সোজা এসে কিন্তু এই দিক দিয়ে ঠিক বাঁ দিকে চলে যাবো আমি। এবার ঠিক স্টেশন দিয়ে বেরিয়ে কিন্তু পাঁচশো মিটারেরও কম, একদম স্টেশনের অপোজিট গলিতে কিন্তু চলে এলাম সাহাপাড়া মাঠ, অর্থাৎ প্রফুল্লনগর সাংস্কৃতিক চক্রের এই পুজো দেখাতে। চলো, এই যে সামনে দেখা যাচ্ছে পুজো মণ্ডপ, লরিটা রয়েছে তার জন্য দেখাতে পারছি না। এই রাস্তা ধরে সোজা এলাম, আর এই কিন্তু রয়েছে প্রফুল্লনগর সাংস্কৃতিক চক্রের যে দুর্গাপুজো মণ্ডপ সেটা। এবছর তাদের থিম কিন্তু রয়েছে সাতাত্তরতম বর্ষে তাদের থিম কিন্তু রয়েছে স্বপ্নের ফেরিওয়ালা। নানান রকম সামগ্রী দিয়ে কিন্তু তাদের এবছর যে পূজা মণ্ডপ সেটা কিন্তু সেজে উঠছে এই স্থানে। কিন্তু এরকম গোল একটা অংশ তৈরি করা হয়েছে, চারি সাইড দিয়ে কিন্তু এরকম ঘুরে একটা বিষয় কিন্তু এখানে রয়েছে এই প্যান্ডেলের। তো দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। প্রস্তুতি এগোক, আমি আসবো নেক্সট যখন আবার টপ টেন পুজো দেবো তখন কিন্তু তোমাদের পুরোটা দেখাবো। চলো নেক্সট পুজো মণ্ডপে যাওয়া যাক। প্রফুল্লনগর সাংস্কৃতিক চক্রের পুজোটা তোমাদের দেখালাম দেখি, কিন্তু এবার পাশ দিয়ে এই যে রাস্তা বয়ে যাচ্ছে এইখান দিয়ে কিন্তু এগিয়ে যাবো বারোরপল্লী স্পোর্টিং ক্লাবের যে পুজো সেটা তোমাদের দেখানোর জন্য। আর বনগাঁ যেহেতু আমার নিজের শহর, তো সেহেতু আমি কিন্তু সাইকেল নিয়ে আর কি পুজোগুলো কভার করছি। তোমরা আসলে অবশ্যই হেঁটে দেখতে হবে তোমাদের পুজোগুলো। আর এই রাস্তা ধরে চলে এলাম, এসেই কিন্তু তোমাদের বলবো এই তিন মাথা মোড়, এদিক দিয়ে চলে যাবো আমি বাঁ দিকে। দেখো বাসও যাচ্ছে, তো তার আগে কিন্তু এখানে আরও একটা পুজো উঠবে, বর্ণালী ক্লাবের পুজো। তো এটা দেখেও কিন্তু তোমরা চলে যেতে পারো এইদিকে। দেখো ঠিক রামনগর রোডে কিন্তু উঠে গেলাম বাঁ দিক দিয়ে, আর এই দিক দিয়ে কিন্তু লাইটের গেটগুলো দেখতে পাচ্ছি বারোরপল্লী স্পোর্টিং ক্লাবের। চলো পূজা মণ্ডপের সামনে গিয়ে তোমাদের দেখাবো। কিন্তু শুরু হচ্ছে বারোরপল্লী স্পোর্টিং ক্লাবের লাইটের গেট, তার ঠিক আগে একদম ডান দিকে কিন্তু এই একটা রাস্তা চলে যাচ্ছে। এখান দিয়ে চলে গেলে পাঁচশো মিটার এগিয়ে গেলে কিন্তু আরও একটা পুজো তোমরা পেয়ে যাবে। পাঁচশো মিটারও ঠিক কম, দত্তপাড়া কলঘাটের পুজো ঠিক দেখে আবারও এগিয়ে চলে আসো বারোরপল্লীর দিকে। ওইটা দেখে আবারও চলে আসো বারোরপল্লী স্পোর্টিং ক্লাবের এই পুজো দেখতে। চলো প্রস্তুতি কতটা হচ্ছে দেখে আসি। পল্লী স্পোর্টিং ক্লাবের পুজো তোমাদের দেখাতে পারছি। ল্যান্ডমার্ক হিসেবে এই মহাদেবের পঁয়ত্রিশ ফুটের লম্বা মূর্তিটা তোমাদের ল্যান্ডমার্ক হিসেবে দেখিয়ে দিলাম। পাশেই কিন্তু বারোরপল্লী স্পোর্টিং ক্লাবের পুজো, আর তাদের এবছর থিম কিন্তু রয়েছে ময়ূর মহল। হ্যাঁ, ময়ূর মহলের উপরে সেজে উঠছে। চলো একটু ভেতরে দেখি কেমন কি প্রস্তুতি হচ্ছে। দেখো আকাশটা দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে, সাদা পেজা তুলোর মেঘ। আর এই রয়েছে কিন্তু ময়ূর মহলের বাইরের অংশটা। ভেতরের দিকে প্রবেশ করলাম, ভেতরের অংশে কিন্তু এরকম ওপরে যে সিলিংয়ের অংশ সেটার কিন্তু কাজ চলছে। এখানে কিন্তু বেশ দারুণ লাগছে দেখতে বিষয়গুলো। এগুলো যতটা শুন জানতে পারলাম, এখানে কিন্তু এরকমভাবে ডিজাইনগুলো করা হচ্ছে সিলিংয়ের। এই ভুট্টার অংশ দিয়ে কিন্তু ভুট্টার ছাল যেগুলো বললো সেইগুলো দিয়ে কিন্তু এরকম ডিজাইন করা হচ্ছে, মানে পাতা যেগুলো হয় সেগুলোকে কিন্তু এরকম ফুলের মতো করে তৈরি করা হয়েছে। আর এখানে কিন্তু কদবেলের খোল দিয়ে কিন্তু এরকম স্ট্রাকচার তৈরি করা হচ্ছে। ওপরের অংশটা বেশ দারুণ লাগছে। স্পোর্টিং ক্লাবের প্রস্তুতি কিন্তু জোর কদমে চলছে। এবার কিন্তু চলে যাবো যশোর রোডের দিকে। স্পোর্টিং ক্লাবের পুজো দেখো, দেখি কিন্তু আবার রোডে চলে আসো। রোডে এবার কিন্তু এই রাস্তা ধরে সোজা চলে যাবো যশোর রোডের দিকে। এই রাস্তা দিয়ে কিন্তু আমি চলে এলাম বারোরপল্লী স্পোর্টিং ক্লাবের পুজো দেখাতে দেখাতে। আর এই কিন্তু রয়েছে চৌমাথা মোড়, এদিকে চলে যাচ্ছে গান্ধীপল্লী, এদিকে চলে যাচ্ছে এক নম্বর গেট, আর এদিকে যাওয়া যাচ্ছে অভিযানের মোড়ের দিকে।
যে কোনো সাইড এইদিকে বা অভিযানের দিকে পুজোগুলো দেখতে পারো, কিন্তু আমি সাজেস্ট করবো এই পাশের পুজোগুলো তোমরা আগে দেখে যাও। চলো এদিকে তোমাদের আগে দেখাই। ওই চৌমাথা থেকে মাত্র পঞ্চাশ মিটার হেঁটে কিন্তু আমরা চলে এলাম উদয়ন সংঘের যে গলি তার একদম সামনে এই রয়েছে কিন্তু গলি। আর একদম ল্যান্ডমার্ক হিসেবে বলে রাখি, অপোজিটে কিন্তু রয়েছে বাজার কলকাতা, তার অপোজিটে এই রাস্তা ধরে কিন্তু চলে যাবো। এই রাস্তাতে ঠিক চলে এলাম, পঞ্চাশ মিটার মতন হেঁটে কিন্তু এই রয়েছে কিন্তু উদয়ন সংঘ যে পূজা মণ্ডপ তার একদম সামনে এই কিন্তু দেখতে পাচ্ছি তার যে প্যান্ডেলের প্রস্তুতি সেটা কিন্তু চলছে। পুরোটা কিন্তু সত্যজিৎ রায়ের স্বর্ণজিৎ মানে সত্যজিৎ রায়ের জীবন কাহিনীর উপরে কিন্তু তারা এবছর বেস করে এই থিমটাকে এখানে সাজিয়ে তুলছে। তো নেক্সট যখন আসবো তখন কিন্তু তোমাদের আমি দেখাতে পারবো। চলো এবার নেক্সট পুজো মণ্ডপে চলে যাওয়া যাক। উদয়ন সংঘের পুজো প্রস্তুতি দেখালাম, দেখি কিন্তু আবারও ঠিক চলে যাবো রোডে একদম বাজার কলকাতার সামনে। ঠিক এবার কিন্তু চলে যাবো বাঁ দিক দিয়ে এক নম্বর গেটের দিকে। বেরিয়ে ঠিক একটুখানি এগিয়ে চলে আসলাম এক নম্বর গেট। এই রয়েছে এক নম্বর গেট। এক নম্বর গেট পার করলেই কিন্তু পড়বে এই সুভাষপল্লী স্পোর্টিং ক্লাবের যে পুজো, আর তার ব্যানার কিন্তু এখানে দেওয়া রয়েছে। কিন্তু এইটা দেখানোর আগে ঠিক চলে যাবো এই পাশের পুজোটা দেখাতে। এখান থেকে তোমাদের ফুটেজটা দেখাচ্ছিলাম, তার ঠিক দশ মিনিটের মতন এগিয়ে আসলাম। এগিয়ে এসে কিন্তু ঠিক বাঁ দিক দিয়ে চলে আসছে কিন্তু এখানের যে পুজো মণ্ডপ সেটা তোমাদের দেখাতেই পারছি। ইয়ং বেঙ্গল স্পোর্টিং ক্লাবের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু সেজে উঠছে বেশ জোর কদমে। পশ্চিমবঙ্গে ইয়ং বেঙ্গল স্পোর্টিং ক্লাবের এই রয়েছে পূজা মণ্ডপ, বেশ দারুণভাবে কিন্তু সেজে উঠছে। ইতিমধ্যে প্যান্ডেলের প্রস্তুতিও বেশ অনেকটাই হয়ে গেছে দেখা যাচ্ছে ইতিমধ্যে। তো চলো এবার চলে যাবো, কিন্তু একদম সহজে দেখো ট্রেন যাচ্ছে এক নম্বর গেট দিয়ে কিন্তু ট্রেন চলে যাচ্ছে ছুটে, আর তার পাশেই কিন্তু এই ইয়ং বেঙ্গল স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপ। এক নম্বর গেট পার করেই একদম প্রথমের ডান দিকে যে রাস্তা যেখান থেকে তোমাদের দেখালাম সুভাষনগর স্পোর্টিং ক্লাবের, সেই পুজোটা তোমাদের দেখাতে যাচ্ছি। চলো তোমাদের দেখাতে পাচ্ছি সুভাষনগর স্পোর্টিং ক্লাবের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু ইতিমধ্যে প্রস্তুতি চলছে। আর তাদের এবছরের থিম রয়েছে বর্গি এলো দেশে, তার উপরে কিন্তু বেশ করে তাদের এবছরের যে পূজা মণ্ডপ সেটা সেজে উঠছে। এখনও তেমনভাবে প্রস্তুতি এগোয়নি, তার জন্য ভেতরে গেলাম না। আর প্রস্তুতি যখন কভার করতে আসবো তখন কিন্তু তোমাদের দেখাবো পুরোটা। এটা কিন্তু এক নম্বর থেকে দু নম্বর গেট যাওয়ার রাস্তা, মানে অ্যাকচুয়ালি যশোর রোড থেকে চাকদা রোড ওঠার বাইপাস রাস্তা। তো এই যে সুভাষপল্লী স্পোর্টিং ক্লাবের পুজো তা কিন্তু একদমই নয়, এই রাস্তায় কিন্তু আরও বেশ তিন থেকে চারটে পুজো হয়, তোমরা চাইলে দেখে আসতে পারো। নগর রোডের অপোজিটে যে গান্ধীপল্লী রোড সেই রাস্তা তোমাদের দেখিয়েছিলাম, ওখান দিয়ে কিন্তু আবারও ঠিক চলে এলাম এই রাস্তা ধরে একটু সামনেই। আর এখানে তোমাদের ব্যানারটা দেখাতে পাচ্ছি গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের এবছর তাদের সাতাত্তরতম বর্ষ, আর এই সামনে রয়েছে তাদের পূজা মণ্ডপ। চলো দেখাই। চলে এলাম গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবে। দেখো আকাশটা কিন্তু পুরো পেজা তুলো মেঘে কিন্তু ভরে গেছে, বেশ দারুণ দারুণই কিন্তু লাগছে। আর এই এই গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের যে বছরের থিম সেটা কিন্তু রয়েছে চার ধাম সহ আদি যোগী। হ্যাঁ, তারই কিন্তু প্রস্তুতি এখানে বেশ জোর কদমে চলছে। অন্যান্য পুজো দেখা দেখা কিন্তু চলে এলাম গান্ধীপল্লীর এই পুজোতে। আর দেখতে পাচ্ছি এপাশেও কিন্তু ইতিমধ্যে স্ট্রাকচারাল পার্ট উঠে গেছে, এপাশে কিন্তু কেদারনাথ হচ্ছে, আর মাঝখানে কিন্তু থাকবে স্বয়ং মহাদেব। তো মানে বুঝতেই পারছো বেশ দারুণ একটা থিম তারা উপহার দিতে চলেছে এবছরও দু হাজার পঁচিশে।
ভেতরটাও একটু ছোট করে তোমাদের দেখিয়ে আনি, প্রস্তুতির সময় তো আরও বেশি করে দেখাবো অবশ্যই তোমাদের। চলে এলাম একদম এই ফ্রন্ট ধরে, আর এই রয়েছে ভেতরকার অংশ। ভেতরকার অংশ এখনো অতটা একদম কাজ এগোয়নি, কিন্তু চারি সাইড দিয়ে পাহাড় অংশের কিছু কাজ কিন্তু এখানে ইতিমধ্যে করা হচ্ছে। তো বেশ দারুণ কিন্তু লাগছে বিষয়টা। তো গান্ধীপল্লীর এই অবধি পুজোটা দেখালাম, এই রাস্তা ধরে কিন্তু আর এগোবো না, কারণ এই রাস্তার পরে যে পুজোগুলো আছে সেটা আসবে সেকেন্ড পার্টে, তার জন্য তো অবশ্যই অপেক্ষা করতে হবে। এবার চলে যাবো আবার ঠিক যশোর রোডে, যশোর রোড থেকে অভিযান সংঘের পুজোর দিক থেকে চলে যাবো এবার আমি। এই চৌমাথা তোমাদের গান্ধীপল্লীর পুজো দেখিয়ে বেরোলাম, বেরোলে কিন্তু এবার সোজা চলে যাবো এদিকে অভিযান সংঘের দিকে। এলাম অভিযান সংঘের পুজোর সামনে। অভিযান সংঘের এবছর কিন্তু আশিতম বর্ষ, আর এটা কিন্তু একদমই হচ্ছে যশোর রোডের ওপরে এই পুজোটা হয়ে থাকে প্রতি বছর। আর অভিযান সংঘের যদি থিমের কথা বলি, এবছর আশিতম বর্ষে অভিযান সংঘের থিম কিন্তু রয়েছে ডুকরি শিল্প। সামনের গেটটা এখন যেহেতু বন্ধ অভিযান সংঘের, তো পেছনের গেট দিয়ে প্রবেশ করলাম। পেছনের গেট দিয়ে ঠিক এরকম ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু এখন রয়েছে। এখানে কিন্তু এরকম টাইপের কিছু জিনিস কিন্তু এবছর ব্যবহার করা হচ্ছে, বেশ দারুণ লাগছে। একটা ইউনিক মতন মাটির পরে কিন্তু এগুলো তৈরি করা, বেশ নানা ধরনের মানুষ, ঢোল, এরকম টাইপের অংশ কিন্তু এখানে তৈরি হয়েছে। আর এই রয়েছে সিলিংয়ের অংশ, আর এখানে যদি দেখাই ছোট একটা এই অংশ রয়েছে, দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। একটা নতুনত্ব থিম কিন্তু অভিযান সংঘ এবছর দিতে চলেছে, মানে বাইরে একরকম ভেতরটা ঠিক আর অন্যরকম একটা থিম কিন্তু রয়েছে এবছর, দারুণ লাগছে বেশ। পেছিয়ে পেছিয়ে আর কি এরকম তৈরি করা হয়েছে, সেগুলো কিন্তু এরকম এরকম করে কাটা রয়েছে, থার্মোকলের অংশ, এই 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 অংশগুলো রয়েছে, এগুলো কিন্তু বাইরে ইনস্টলেশনের কাজ হবে। আর এই কিন্তু ঝাড়ের অংশ, পুরো প্যান্ডেলটা ইতিমধ্যে কিন্তু প্লাইউডের অংশ দিয়ে কমপ্লিট করে কিন্তু পুরো কালো রং করা হয়েছে, করে ফেলা হয়েছে। বেশ দারুণ একটা কনসেপ্ট কিন্তু রয়েছে। অভিযান সংঘের পুজোটা দেখালাম, এবার কিন্তু চলে যাবো নেক্সট পূজা মণ্ডপ। দিক দিয়ে তোমাদের অভিযান সংঘের পুজোটা দেখিয়ে ঠিক চলে এলাম এই যে বরাবর এটা রয়েছে হিরালাল মূর্তি মোড়, এদিকে চলে যাচ্ছে যশোর রোড রাখালদাস সেতুর দিকে। এই রাস্তায় এবার চলে যাবো আমি। এই মোড়টা দেখালাম, মোড়টা দিয়ে কিন্তু চলে এলাম এগারোই পল্লী যুবগোষ্ঠীর পুজোটা দেখাতে। আর এদিকে কিন্তু চলে যাচ্ছে দত্তপাড়ার দিকে। এগারোই পল্লী যুবগোষ্ঠীর পুজোটা দেখলাম, দেখে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে কিন্তু এই একটু এগিয়ে এসে কোনো পড়বে মুস্তুইপাড়া যুবগোষ্ঠীর পুজো এই রাস্তায়। এই রাস্তার পুজো তোমরা দেখে নিও। আর আমি চলে যাবো এই সামনের দিকে, সামনে গিয়ে এই থেকে বাঁ দিকে চলে যাবো, এই ভেতরে যতগুলো পুজো আছে সেগুলো দেখাবো। এই যে সামনে তোমাদের দেখালাম মোড়টা, মোড় থেকে কিন্তু আমি গ্রেট স্ট্যান্ড রয়েছে এই সাইডে, এই রাস্তা ধরে কিন্তু চলে এলাম। এসে কিন্তু এই যে পুজো বনগাঁ স্পোর্টিং ক্লাবের যে পুজো সেটা তোমাদের দেখাতে পারছি। প্রস্তুতি জোর কদমে চলছে। পুরো ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা চ্যানেল থেকে দেখে নিও। তো এই পুজোটাকে বাদ দিলাম, এবার ভিডিওটা দেখে নিও অবশ্যই। এদের এবছর থিম রয়েছে কিন্তু গর্ভধারণী।
তো এই প্যান্ডেলটা দেখে কিন্তু আমরা আবার চলে যাবো এই রাস্তা দিয়ে আর সোজা পেয়াদাপাড়ার দিকে। সামনে বিএস ক্লাবের পুজোটা দেখালাম, বিএস ক্লাবের পুজো দেখি এই দিকে চলে যাবো একদম সোজা পেয়াদাপাড়ার দিকে। আর এপাশে রয়েছে কিন্তু আমলাপাড়ার পুজো, যেগুলো কিন্তু নেক্সট পার্ট অর্থাৎ সেকেন্ড পার্টে আসবে। রাস্তা দিয়ে কিছুটা এগিয়ে গেলেই বাঁ দিকে কিন্তু পেয়াদাপাড়া স্পোর্টিং ক্লাবের পুজো। বললাম এই রাস্তা দিয়ে আসবো, তো এই রাস্তা এই রাস্তা রয়েছে বনগাঁ রেজিস্ট্রি অফিস, সোজা চলে গেলে উজ্জ্বল সংঘ, আর এদিকে চলে গেলে স্কুল রুট পড়ছে। আর তার ঠিক অপোজিটে রয়েছে পেয়াদাপাড়া স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজো মণ্ডপ। আর চলছে কিন্তু জোর কদমে প্রস্তুতি। আকাশটা যেহেতু দুর্দান্ত পরিষ্কার, তো দেখতে কিন্তু প্যান্ডেলটা এখন ইতিমধ্যে বেশ দারুণ লাগছে। আর পেয়াদাপাড়া স্পোর্টিং ক্লাবের এবছরের থিম রয়েছে কিন্তু রাং বাংলোর বুদ্ধ পার্ক, তার আদলে কিন্তু এবছর যে পূজা মণ্ডপ সেটা সেজে উঠছে। এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে একটা উঁচু সিঁড়ি হতে চলেছে, তারপরে কিন্তু আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করব। প্যান্ডেলের ভেতরে আমি আর গেলাম না, কারণ দু সাইড দিয়েই গেটটা বন্ধ। খুব সুন্দরভাবে কিন্তু প্যান্ডেলের ভেতরের অংশটাও সাজিয়ে তোলা হয়েছে। এবার চলে যাবো উজ্জ্বল সংঘের পূজা মণ্ডপটা দেখাতে। এই পুজোটা দেখালাম, এবার চলে যাবো এই রাস্তা ধরে একদম সোজা উজ্জ্বল সংঘের দিকে। ঠিক ওখান থেকে কিন্তু চলে এলাম, এই সামনেই রয়েছে উজ্জ্বল সংঘের পুজোটা। এই মুহূর্তে তোমাদের দেখাতে পারছি না, নেক্সট দিন প্রস্তুতির সময় দেখাবো। এবার কিন্তু চলে যাবো, এই যে সামনেই রয়েছে বনগাঁর প্রাণকেন্দ্র বাটার মোড়। আর এখান থেকে কিন্তু আমরা যশোর রোড ধরে কিন্তু একদম ব্রিজের ওপর পার করে কিন্তু আয়রন গেটের দিকে চলে যাবো। দেখো ব্রিজের উপর থেকে দেখাতে পারছি আয়রন গেটের সেই জায়ান্ট স্ট্রাকচার পুজোর। দিকের মোড়টা থেকে ঠিক ব্রিজ থেকে নেমে কিন্তু একদম চলে এলাম আয়রন গেট স্পোর্টিং ক্লাবের যে পূজা মণ্ডপ তার একদমই সামনে। আয়রন গেট স্পোর্টিং ক্লাবের সুবিশাল সেই পূজা মণ্ডপ কিন্তু দেখতেই পাচ্ছি। এবছর বেশ বিশাল বড় আকারের পূজা মণ্ডপ কিন্তু সেজে উঠছে এই মুহূর্তে দেখা যাচ্ছে। হাইটও কিন্তু প্রায় একশো ফুট ছাড়িয়ে গেছে পূজা মণ্ডপের। আর এবছর আয়রন গেট স্পোর্টিং ক্লাবের এবছরের থিম কিন্তু রয়েছে হোয়াইট, থাইল্যান্ডের হোয়াইট বুদ্ধ টেম্পল, তার আদলে কিন্তু এবছরের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু তৈরি হচ্ছে। বেশ কিন্তু জায়েন্ট স্ট্রাকচার রয়েছে এবছর বাঁশের, যেটা দেখা যাচ্ছে। ভেতরে একটু ছোটো করে তোমাদের আপডেট দিয়ে আসি, আর যখন প্রস্তুতি আসবো তখন কিন্তু অবশ্যই আরও তোমাদের আপডেট দেবো। পেছনের গেটটাতে এলাম আর দেখতে পাচ্ছি প্যান্ডেলের ভেতরের অংশ ঠিক এমনভাবে এই মুহূর্তে সেজে উঠছে। এই এখন ভেতরের অংশ রয়েছে, কাজ কিন্তু চলছে বেশ জোর কদমে, বেশ অনেকটা পরিমাণ কাজও কিন্তু হয়ে গেছে দেখা যাচ্ছে। চারি সাইডের ইন্টেরিয়ার বা ওপরের সিলিং বলো, টোটাল অনেকটা অংশের কাজ হয়ে গেছে। বেশ দারুণ কিন্তু লাগছে ভেতরটা। আর এইখানটায় রয়েছে মায়ের স্থান, যেটা মা দুর্গা থাকবেন এখানে। তো এই হয়েছে এখন প্রস্তুতি পর্ব ভেতরের অংশের। বেরিয়ে আবারও যশোর রোড ধরে সোজা চলে যাবো, এই রাস্তাটা যাবো পরে কিন্তু চলে যাচ্ছে শান্তি সংঘ এবং জ্ঞান বিকাশিনী যে পূজা মণ্ডপ তার দিকে। চলো তোমাদের দেখাবো। রাস্তা ধরে পাঁচশো মিটার মতন হেঁটে সামনে চলে আসলাম শান্তি সংঘের যে পূজা মণ্ডপ তার একদমই সামনে। পঁচিশতম বর্ষে তাদের যে থিম সেটা রয়েছে কথাকলির আদলে পূজা মণ্ডপ। এই হচ্ছে পুরো অংশটা। এই পুজোটা দেখার পরে ঠিক রাস্তার একদম অপোজিট দিয়ে এখান দিয়ে চলে যাবো, এগিয়ে চলো অপোজিটের এই রাস্তা ধরে চলে যাবো জ্ঞান বিকাশিনীর দিকে। এই যে এই রাস্তাটা ঠিক একদম শান্তি সংঘের অপোজিটের এই রাস্তা ধরেই কিন্তু আমরা চলে যাচ্ছি জ্ঞান বিকাশিনী যে পূজা মণ্ডপ তার একদমই সামনে। এই দেখতে পাচ্ছ মাঠের মতন অংশ কিন্তু রয়েছে জ্ঞান বিকাশিনী সংঘের যে পূজা ময়দান। আর এখানে কিন্তু পুরো মেলা বসে, তোমরা ঠাকুর দেখতে দেখতে যদি হাঁপিয়ে যাও তাহলে কিন্তু এখানে বসে রেস্ট নিতে পারো। পুজো দেখে কিন্তু এই রাস্তা দিয়ে চলে এলাম, আর চলে এলাম কিন্তু জ্ঞান বিকাশিনী এই পুজোটা দেখাতে তোমাদের। এই কিন্তু রয়েছে জ্ঞান বিকাশিনী সংঘের এবছরের যে পূজা মণ্ডপ, বেশ বিশাল আকার কিন্তু পূজা মণ্ডপ এবছর হতে চলেছে। তাদের এবছরের থিম রয়েছে দৃষ্টিতেই সৃষ্টি, মানে তার উপরে বেস করে এবছর তাদের যে থিম সেটা কিন্তু সেজে উঠছে। এটা কিন্তু একদম সামনের ফ্রন্ট, পেছনে আরও ভেতরের অংশ যেখানে মা থাকবেন সেই জায়গাটা ইতিমধ্যে ঢাকা দেওয়া রয়েছে, হয়তো বিশেষ কাজ চলছে। অংশ যাওয়ার মতন কন্ডিশন নেই, যার জন্য তোমাদের এখন দেখাতে পারলাম না। প্রস্তুতি যখন দেখাবো আবার টপ টেনে, তখন কিন্তু আবার দেখাবো তোমাদের কতটা কি কাজ এগিয়েছে ভেতরের অংশ। শান্তি সংঘের পুজোটা দেখে এই রাস্তা ধরে তো এলাম। এই যে রয়েছে রয়েছে জ্ঞান বিকাশিনীর পুজো মণ্ডপ, এটা দেখে এবার কিন্তু বেরোলাম। বেরিয়ে কিন্তু তিন মাথা মোড় পড়বে, তোমরা বাঁ দিকে চলে যাবে। বাঁ দিক দিয়ে কিন্তু একদম ঘড়ি মোড়, অর্থাৎ প্রণয়পল্লীর পুজো আর ঐক্য সম্মেলনের পুজো কিন্তু এই বরাবর রাস্তা দিয়ে তোমরা দেখতে পেয়ে যাবে। চলো, কিন্তু রয়েছে মতিগঞ্জ পনেরোই পল্লী যুবগোষ্ঠীর যে পূজা মণ্ডপ, তাদের এবছরের থিম কিন্তু রয়েছে মায়া। বেশ একটা অসাধারণ থিম কিন্তু এবার এরা উপহার দিতে চলেছে। সামনের অংশটা ঠিক এমনভাবে প্রস্তুত করা হয়েছে। ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করবো আর কিছুটা কাজ তোমাদের দেখাবো, বেশ কিন্তু দারুণ লাগছে। ঠিক সাইডে গলিটা দিয়ে এলাম, তোমরা চাইলে ওই ঠিক একদম মতিগঞ্জ মোড় অর্থাৎ আয়রন গেটের পুজোটা দেখেও বেরিয়ে আসতে পারো। আর আসলে কিন্তু এইটা তোমাদের ল্যান্ডমার্ক হিসেবে দেখিয়ে দিলাম। এই যে পেট্রোল পাম্প, তার ঠিক একদম অপোজিটেই কিন্তু এই পনেরোই পল্লী যুবগোষ্ঠীর পূজা মণ্ডপটা সেজে ওঠে। কোনো রকমে তোমাদের শেয়ার করছি, একদম সামনের এই অংশটা বেশ দারুণ লাগছে। ভেতরে অনেক ধরনের শিল্প কিন্তু ফুটিয়ে তোলা হবে এবছর এই প্যান্ডেলে। তো দেখতেই পাচ্ছি বেশ কিন্তু দারুণ লাগছে। এখান থেকে সিঁড়ির মতন অংশ রয়েছে, পার করে এসে তারপরে কিন্তু ভেতরে মাতৃভূমি আমরা দর্শন করতে পারবো। বেশ দারুণ একটা বিষয়। প্রস্তুতি আরও যখন এগোবে তখন কিন্তু আমি আরও দেখানোর চেষ্টা করবো তোমাদের এই পূজা মণ্ডপের আপডেট। এই রয়েছে বনগাঁ ঘড়ি মোড় বা মতিগঞ্জ মোড়, যেটাই জানো বলতে পারো। তো তার একদমই ঠিক অপোজিটে হয় কিন্তু এই ঐক্য সম্মেলনের যে পুজো। আর এই রয়েছে প্রস্তুতি পর্ব, এখনও তেমন জোর কদমে কাজ এগোয়নি, কিন্তু তবে বেশ দারুণ একটা থিম কিন্তু তারা উপহার দিচ্ছে। চায়না হতে উমা, সেই থিম কিন্তু তারা এবছর এখানে উপহার দিতে চলেছে। সামনে যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ পনেরোই পল্লী যুবগোষ্ঠীর প্যান্ডেল, সেটাই ওইটা ঠিক ঢিলছোড়া যুক্ত দশ মিটার পরেই কিন্তু এই ঐক্য সম্মেলনের এই পুজোটা আমি তোমাদের দেখাতে পারছি। বেশ এতটা ডিস্টেন্সেই কিন্তু এই পুজোটা হয়। শেষ করলাম পনেরো মতিগঞ্জ ঐক্য সম্মেলনের পুজো দেখি একদম ঘড়ি মোড়ের এখানে আজকের এই ভিডিওটা। আর সেকেন্ড পার্ট কিন্তু এখান থেকেই শুরু হবে। তো চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সরাসরি শেয়ার করে দিও।